হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা অফার রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রমিত। রমিত, আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বাটারফ্লাই কিছু নেট কালেকশন। আমাদের কাছে তিন চারটা কালার আছে, কালারগুলো দেখলে বুঝতে পারবেন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এখানে আপনারা পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার দেখছে যে আঙ্গুর কালার,
জি দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অটোতে পাঠাই দিছি।
এগুলো কি বহর কেমন থাকবে?
এগুলো বহুত তিন হাত প্লাস।
তিন হাত প্লাস। আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে তিন হাত প্লাস।
জি আপা, এগুলো বহুত থাকছে তিন হাত প্লাস,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
সেটাই পেয়ে যাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই।
কম দামে সেরা মানের কালেকশন, কম দামে একদম ভালো মানের কালেকশন।
আলিফ
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
দেখেন কালার দেখেন,
এগুলো অনেকগুলো ডিজাইন আছে এই ভিডিওতে, তিনটা ডিজাইন আছে।
কালার কিন্তু খুব অমায়িক কালার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো প্রাইসটা কিন্তু আপনাদেরকে এখনো বলা হয়নি।
দামটা বলে দাও
আপনার কি প্রাইসটা কি শুনতে চাচ্ছেন?
না, অনলি একশো বিশ অফারে।
প্রাইসটা থাকছে মাত্র একশো বিশ, অনলি একশো বিশ।
এগুলো কি কাপড়ের
অফারে দেখেছি দুইশো না দেড়শো না, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে কিন্তু একদম অফার।
দুইশো না দেড়শো না, একশো বিশ, মাত্র একশো বিশ।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, অফারটা দিচ্ছি তিন দিনের জন্য, ঠিক আছে আপা?
দেখেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো বিশ, একশো বিশ, খালি একশো বিশ, গজে গজে একশো বিশ, দেড়শো না দুইশো না তিনশো না, মাত্র একশো বিশ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন। অনলি একশো বিশ। দেখেন কালারগুলো দেখেন,
হ্যাঁ, অনলি একশো বিশ। কালার কিন্তু খুব সুন্দর সুন্দর, ওয়াও কালেকশন করা শেষ। এখন আবার আছে পাতা ডিজাইনের কয়েকটা, সেম নেটেরই কাজ, বাট ডিজাইনটা থাকছে কিন্তু একটু আলাদা।
আলাদা ডিফারেন্ট ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইসটা শুনলেও কিন্তু অবাক হয়ে যাবে। এটাও দেড়শো না দুইশো না, এটা মাত্র একশো বিশ। এটার গজ থাকছে মাত্র একশো বিশ। এই প্রাইসও কিন্তু অফারে দিয়ে দিচ্ছে।
মানে এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা মূলত সবগুলো একশো বিশ টাকা পার গজ থাকছে।
হ্যাঁ, একশো বিশ টাকা পার গজ। এই যে দেখেন এটার কালার আছে আপা, কালার কিন্তু কয়েকটা কালার হবে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এইগুলো কালার, কালারটা কিন্তু খুব অমায়িক সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। জি, যার যেইটা লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ কালার কিন্তু সবসময় থাকে না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন মিষ্টি কালার আপা, অনেকে ভাববেন হয়তো লাল টাল কালার, কিন্তু লাল কালার না, এটা কিন্তু মিষ্টি কালার।
মিষ্টি কালার
এটার গজ থাকছে একশো বিশ।
একশো বিশ।
জি আপু, এটা লাস্ট কালেকশন, বাঙ্গি কালার।
এটার গজও থাকবে কিন্তু একশো বিশ টাকা পার গজ।
নিচের নাম্বার ওটা দিলেই
এই যে কালার দেখেন বাঙ্গি, সবার চয়েস পছন্দের কালার বাঙ্গি কালার।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
পার্সেলটা দিয়ে দেন, তাহলে দিয়ে দেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন বাঙ্গি কালার। এখন আপনাদেরকে দেখাবো কাজ করা পুরোটাই নেটের ভিতরেই, কিন্তু এটা পুরোটা কাজ করা শঙ্খ ডিজাইন।
দেখেন অনেক সুন্দর।
এটার প্রাইসটা কিন্তু একটু আলাদা থাকছে।
হুম হুম এটা গজ একশো অনলি।
এটার প্রাইস থাকে মাত্র একশো টাকা। হ্যাঁ, অনলি একশো টাকা।
আচ্ছা,
এটার প্রাইসটা কিন্তু একশো টাকা কথা আবারও বলে দিলাম। এটার কালার আছে চারটা। এই যে দেখেন
দেখেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দামি একটা গজ কাপড়, তারপরেও এখন কম দামে দিয়ে দিল।
মাত্র একশো টাকা পার গজ। এগুলো কি জন্য দিয়ে দিলাম জানেন? এগুলো কাপড় কিন্তু অল্প আছে, অল্প পরিমাণে কাপড় থাকাতে আমরা অফারে দিয়ে দিচ্ছি একশো টাকা।
অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
প্রতারণা হওয়ার কোনো অপশন নাই, কোনো চান্স নাই। যা নেবেন যেটা দেখবেন সেটাই পেয়ে যাবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা উচিত।
দেখেন হ্যাঁ, রেগুলার যাতে দেখতে পারেন
রেগুলার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার প্রত্যেকদিন আমরা ভিডিও যেটা দিই সেটা আপনার ভিডিওটা সাথে সাথে দেখতে পাবেন।
দেখতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।